সূর্য কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে, ঠিক আছে? সেই উত্তরের শেষ সীমা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সন্দ্বীপের উদ্দেশ্যে ঢাকার সায়দাবাদ থেকে চট্টগ্রামগামী বিভিন্ন বাস প্রতিদিন সীতাকুণ্ড বড় কুমিরা ঘাটে এসে বড় কুমিরা মেন রোডে নামিয়ে দেয়। সেখান থেকে আমরা নেমে ফজরের নামাজ পড়ে এরপর কিছুটা ফর্সা হওয়ার পরে আমরা সকালবেলা ঘাটে আসি ছটার মধ্যে কুমিরা ঘাট। কুমিরা ঘাটে এসে আমরা সেখানে সার্ভিস ট্রলারের জন্য অপেক্ষা করতেছিলাম। তো আমাদের সার্ভিস ট্রলারটি পেয়ে গেছি। সকাল সাড়ে ছয়টা মধ্যে আমরা সার্ভিস ট্রলারটি পাই। আমাদের সার্ভিস ট্রলারের ভাড়া নিয়েছিল জনপ্রতি দুশো টাকা করে। কুমিরা ঘাট থেকে সার্ভিস ট্রলারের ভাড়া গুপ্তছড়া ঘাট পর্যন্ত দুশো টাকা। আর সি ট্রাক বারো আউলিয়া যেই স্টিমার আছে সেটা দশটা থেকে এগারোটার মধ্যে ছেড়ে যায় কুমিরা ঘাট থেকে গুপ্তছড়া ঘাটের উদ্দেশ্যে। তার ভাড়া একশো ষাট টাকা করে। আর সি বোটের ভাড়া জনপ্রতি তিনশো আশি টাকা। সি বোটের সময় লাগে কম, প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। আমরা এখন এসা পৌঁছে গেলাম গুপ্তছড়া ঘাটে। গুপ্তছড়া ঘাটে পৌঁছে ল্যান্ডিং স্টেশন, এখানে আমরা গুপ্তছড়া ঘাটে এসে পৌঁছাইছি। আপনারা দেখতে পাচ্ছেন আরও ট্রলার বিভিন্ন সি বোটের যাত্রী ওঠানামা করছে। এবং দেশের আমরা যে সাগরটা পের হয়ে আসছি সেটা হলো আপনার সন্দ্বীপ চ্যানেল। সাগর থেকে মিরেশ কুমিরা ঘাট থেকে সন্দ্বীপে আসতে আমাদের প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় লেগেছে। এখন আসুন আমরা একটু ঘুরে দেখি সন্দ্বীপ আসছি, বিভিন্ন জায়গা, রহমতপুর বিচ, ওই সন্দ্বীপের উত্তম উত্তরে দিক্কার পাড়, কালাপানিয়া এবং বাংলা বাজার ঘাট, এগুলো বিভিন্ন কিছু আমরা এক্সপ্লোর করব। এখন আমরা আছি আপনার ল্যান্ডিং স্টেশন দিয়ে যাচ্ছি।
আমাদের এবারে ট্যুরে দুজন রওনা করে কুমির ছোট কুমিরা এসে আরো তিন ট্রাভেলারের সাথে পরিচয় হয়ে গেল।
আপনার
মোট পাঁচজন মিলে আমরা এবারে সন্দ্বীপের ট্যুরটা করছি। ঠিক আছে, মোটামুটি তিনজন আসছে ক্যান্টনমেন্ট থেকে, আমরা লালবাগ কামরাঙ্গীরচর থেকে।
এই যে মহিষের বাথানগুলো, এই মহিষের বাথান দেখার জন্যই এত দূর আসা। ঠিক আছে ভাই, আপনার এই যে সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে এসে কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আসলাম প্রথমে এসে দেখলাম মহিষের বাপ, তারপরে বন।
আমরা এখন ম্যানগ্রোভ বনের ভিতরে ঢুকবো। রেলিং স্টেশনটা কিন্তু ম্যানগ্রোভ বনের ভিতর দিয়েই চলে গেছে।
ভাই ভালো।
গুপ্তছড়া রেলিং স্টেশন ধরে আগালেই এরকম সুন্দর একটা
এখন আমরা এখানে কিছু ছবি তুলছি ল্যান্ডিং স্টেশনে।
স্থাপনা তারা করেছে।
বন্ধু মোস্তাফিজুর রহমান ঘাট থেকে নাস্তা করে আমরা এখন new complex, Sandwip new complex town, আবার হোটেল হোটেলে বুক করার জন্য আমরা হোটেলে এর উদ্দেশ্যে রওনা করলাম। আমাদের এই হোটেলের কিছু ছবি এবং ম্যানেজারের নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে এক হাজার টাকা দিয়ে একটা মোটর সাইকেল ভাড়া নিয়ে এলাম। আমাদেরকে উত্তর সন্দ্বীপ, ধিক্কারপাড় সমুদ্র সৈকত, কালাপানিয়া এবং রহমতপুর বিচ, এই সবগুলো আজকে আমরা খবর করব। এই উত্তর পাশের যে সন্দ্বীপের যে উত্তর এরিয়া থেকে রহমতপুর বিচ পর্যন্ত। তাই চলুন আমাদের সাথে আপনারাও দেখেন যে সন্দ্বীপটা আসলেই যে কতটুকু সুন্দর, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুবই ভালো লাগবে, আশা করি দেখতে থাকুন।
আমরা এখন আছি সন্দ্বীপের আকবরহাট, নতুন আকবরহাটের মাঝে দিয়ে যাচ্ছি আমরা। বিশাল বড় বাজার, সন্দ্বীপের মধ্যে সবচেয়ে বড় বাজার হইল এই আকবরহাট। আমরা উত্তরের সন্দ্বীপের সেই উত্তরের শেষ মাথা আমরা যাচ্ছি। মাঝে মাঝে বাজারগুলো ছোট ছোট বাজার পড়ে, তবে এই বাজারটা বিশাল। মনে হয় সাগরের কাছাকাছি। সারি সারি খেজুর গাছ।
প্রকল্প করতে
যারা রোহিঙ্গা এলাকার যারা আছে,
সব নাই বা জায়গা নাই।
রোহিঙ্গাকে ভাসানচর দিছে না?
হ্যাঁ হ্যাঁ
ভাসানচর যায় কিভাবে এখান থেকে?
অনেক
সার্ভিস বোর্ড আছে,
সার্ভিস আছে, কিন্তু আগে যেভাবে যাওয়া যাইতো এখন যাওয়া যায়
এখন নাকি অনুমতি ছাড়া যাওয়া যায় না।
পাস নিতে হয়।
হুম।
সারি সারি খেজুরের সারি বাগান একাধারে চলে যাচ্ছে তো যাচ্ছে খেজুরের বাগানের। এরকম ইয়াতে কলাপাড়া লালুয়া এরকম একদিন করে মানুষ এরকম গোল গোল করে বিশাল এরকম ঘর টর বেঁধে এক একটা চারটা করে রুম দিয়া একতলা ছাদ দিয়ে ট্যাঙ্কি টুঙ্কি সিঁড়ি টিড়ি দিয়ে সুন্দর করে।
হ্যাঁ, এই জায়গায় এলে আবার ভালো লাগতো।
হ্যাঁ
আমরা মানে সকালবেলা আইতে বেড়া করে
আরে
ভাই
আমি তো আর ওদেরকে বলি নাই যে বিচে যাবো, ঠিক আছে? ওরা বললো যে গোসল করবে গিয়া বিচে। এখানে আইসা যদি বলতো যে গোসল করবো, হ্যাঁ গোসল করা ইয়েতে গেলে অধৈর্য হয়ে গেলে মানুষ কিছুই দেখতে পারে না। বা মহিষের মাথা, মানুষ কিছুই দেখতে পারে না। বা মহিষের মাথা, ওই যে ভেড়ার ফার্ম নাকি এগুলো? ভেড়া না?
ওই যে এগুলি কি বাড়ি ভাই?
এগুলা ছোট ছোট ঘর দিয়ে রাখছে
ওদের জন্য
রাখাল যারা, যারা আমরা আছি এখন উত্তরের সে সন্দ্বীপের উত্তর পাড়ের দিক্কার পাড়। হ্যাঁ, কি পাড়?
বিজ্ঞাপার
দিক্কা পাড়। আর আমার এই পিছনে সাগর সৈকত ছেড়ে আমরা এখন কালাপানিয়ার দিকে যাচ্ছি। সেখানে কালাপানিয়া বাংলা বাজার ঘাট খুবই সুন্দর, অসাধারণ ভিউ এই দিকটার পাড়ে। সকালে এসে তো মনটা একেবারে রহমতপুর ব্রিজে গিয়ে রৌদ্র এবং ব্রিজের দূরত্ব দেখে মনটাই ভেঙে গেল। যাই হোক, হোটেলে রেস্ট নিয়ে, ঠিক আছে, হোটেলে রেস্ট নিয়ে আমরা দুপুরের লাঞ্চ সেরে মোটর সাইকেল নিয়ে বের হলাম।
তিনজন অলরেডি গো।
এখন আসলে সন্দ্বীপটা খুবই সুন্দর। একটু সময় না দিয়ে যদি কেউ দেখতে না চায় তাহলে আসলে কিছুই দেখতে পাবে না। একটু সময় ব্যয় করে সন্দ্বীপের একবার শেষ প্রান্ত পর্যন্ত যেতে হবে, তাহলে আপনার কাছে সন্দ্বীপটা আসলেই একটা খুবই সুন্দর এবং প্রকৃতির যে মনোরম শোভা আছে এখানে সে পাওয়া যায়, সেটা উপলব্ধি করতে পারবে। আপনারা দেখছেন মহিষের পাল, গরু বাথান, মহিষের বাথান এবং ওই যে দূরে দেখা যাচ্ছে ভেড়ার পাল। এই সন্দ্বীপের এই উত্তর পাড়ার কি নাম যেন, দিঘার পাড় না আসলে আসলেই আপনি এই মহিষের বাথান এবং ভেড়ার বাথান, ওই যে ঝুম করলে আপনারা ভেড়ার বাথানগুলো দেখতে পাবেন। ঠিক আছে, এই মহিষের বাথান এবং দূরে এই ভেড়ার বাথান, বিভিন্ন গরুর বাথান এবং বাথান রাখালদের কি বলে?
বাথানি বলে, রাখাল বলে, বাথানি বলে।
বাথানি। যে মহিষের বাথানগুলো যে সমস্ত রাখালগুলো দেখে শোনা করে তাদেরকে বাথানি স্থানীয় ভাষায় বলা হয়।
এটা হচ্ছে আশ্রয়ণ প্রকল্প। এটা
এই যে এটা কি প্রকল্প?
আশ্রয়ণ প্রকল্প আর কি, আপনার গৃহহীনদের জন্য।
গৃহহীনদের জন্য বাংলাদেশ সরকার এখানে একটা প্রকল্প নির্মাণ করছেন, যাদের জমি নেই, ভূমি নেই।
তোমরা কি আরো না আরে থাকো না? আচ্ছা,
বিশাল করে সুন্দর পুকুর, চারটা রুম, একতলা বাড়ি,
হ্যাঁ, কিরে ঘুরবে আসি, বাইরে ঢাকা থেকে আসি।
বিশাল প্রকল্প এখানে সেই সন্দ্বীপে দিয়েছে যে পুকুর।
তব্বা টব্বা উনি এনে ভিতরে আছে তো সাধারণ রাখবে এনে ভিতরে ঢুকলে হিন্দি যায়, হিন্দি ভিতরে গেলে ওই যে কোনা দিকে
ওই সব পানিতে সবগুলি পানিতে।
বগুলা আনতো।
আমরা এরকম একটা আবাসন দেখেছিলাম পটুয়াখালীর কলাপাড়া লালুয়া ইউনিয়নে, সেখানেও এরকম খুব সুন্দর করে। আপনি এখানে একটু ওয়েট করবেন, আমরা ওই মহিষের বেশ কিছু ছবি টবি তুলব। মহিষগুলো বাথান বাথা নিয়ে এসে মহিষের বাথানকে গোসল করাচ্ছে। সে এক অপরূপ দৃশ্য যা আপনাদেরকে আমরা দেখাতে চলছি। আর না থেমে পারলাম না, কারণ এইরকম দৃশ্য দেখার জন্যই মূলত এই সন্দ্বীপে আসা। আপনাদের এই দৃশ্য দেখাতে পেরে আমি খুবই আনন্দিত। সন্দ্বীপের উত্তরের শেষ সীমানা, সন্দ্বীপের উত্তরের কি নাম জানি এখানে, দিগ্গাপাড় আবাসন প্রকল্পর জলাধারে ভূমিহীনদের জন্য যে সমস্ত আবাসনগুলো গড়ে উঠেছে, সেখানে সেই পুকুরের মধ্যে মহিষের বাথান পানির মধ্যে নেমে পড়ল। সেই এক মনোরম দৃশ্য, ঠিক আছে। এই দৃশ্য আসলেই চোখে স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। মহিষগুলো মনের আনন্দে, একেবারে মনের আনন্দে গোসল করছে শেষ বিকেল। আসলে এই সন্দ্বীপ আসার একটা মূল ইচ্ছাই ছিল এটা, যে আমরা এরকম মহিষের বাথানকে গোসল করতে দেখব এবং বিভিন্ন জায়গায় ঘাস খাবে সবুজ গালিচার মধ্যে। আমাদের সেই আশা আল্লাহ পাক, মহান আল্লাহ পাক পূরণ করেছে, আলহামদুলিল্লাহ। এর আগে আমি এত এত মহিষের পাল স্বচক্ষে দেখিনি, মানে গোসল দেখছি দশ বারোটা, এখানে অনেকগুলো। এবং এই যে এই পার ও পার ধরে খুবই সুন্দর পুকুর। আমরা আজকে সারা বিকালটাই মোটর সাইকেল নিয়েছি, মোটর সাইকেল নিয়ে আমরা ঘুরছি। এ হলো আমাদের মোটর সাইকেল। এখন আমরা সেই উত্তর সিকিমের যে সমুদ্র বিচ, সেখানে আসলাম। এই যে আমাদের ট্যুরের আরেক মেম্বার মহাসিন আলী তুষার।
খুব সুন্দর,
হ্যাঁ, কিছু বলেন।
অপরূপ সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আসলে না দেখলে বোঝা যায় না।
হুম, বলো।
খুব সুন্দর,
এই যে
চারিপাশে সুশান চর, বিশাল পরিমাণের চর,
মহিষের বাথানগুলো কেমন দেখতে মনে হচ্ছে,
অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। এক মানে আবার তো ডিসকভারির কথা মনে পড়ে গেল, মানে একটা বাঘ ছেড়ে দিলেন না সুন্দর হইতো, সুন্দর দৌড়াদৌড়ির কথা মনে পড়তো এখন।
ডিসকভারিতে যেরকম দেখা যায়।
তুমি কি
আপনারা দেখতেছেন যে বিশাল মহিষের বাথান। এই সন্দ্বীপে আসলে এই মহিষের বাথানদের যে কত অপরূপ সুন্দর লাগে। মহিষগুলো যার যার গন্তব্যে ফিরে যাচ্ছে। আসলেই এত মহিষ যে আমি একসাথে দেখতে পাবো, মানে এই যে সন্দ্বীপ এসে এই জিনিসটা আমার সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। ধরো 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 ধরো, ভিডিও চলতেছে। কি নাম জানি ভাইয়া এলাকাটার?
দিঘার দিঘার পার।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন সন্দ্বীপের উত্তর সন্দ্বীপের দিঘার পার আপনার এই যে মহিষের বাথান, বাথান মহিষগুলো এখন জলাভূমিতে গোসল টোসল করে যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। অপরূপ দৃশ্য, সন্দ্বীপে এসে এ ধরনের দৃশ্য আমরা দেখব এটা আমরা ভাবতেই অবাক লাগতেছে, কারণ এরকম একটা দৃশ্য দেখার জন্যই আসলে সন্দ্বীপে আসা।
আমাদের আসলে সে আশাটা পূর্ণ হয়েছে এবং এখানের যে বিচ, সমুদ্র বিচ খুবই সুন্দর, খুবই নীরব নিরিবিলি পরিবেশের মধ্যে আপনারা এসে বসতে পারেন। খেজুর গাছের বাগান, খেজুরের বাগান রাস্তার দুই সারি সারি সারি।
এগুলো থেকে আমরা রস নিয়ে যাই প্রত্যেক শীতে এখান থেকে সকালবেলা।
আমরা কালিয়া কালাপানিয়া সমুদ্র সৈকতে আসছি। এই হলো কালাপানিয়া সমুদ্র সৈকতের পাড়ে যাচ্ছে অটো, ট্রলার, মোটরসাইকেল।
কি গো ঘুরবে লাগছে না? এই সাগর তলে, এই সাগর।
হ্যাঁ মামু, একবারে সেই সূর্য ডোবাটা কিন্তু। কালাপানিয়া সমুদ্র বিচে আমরা এখন। সূর্য কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে, ঠিক আছে, সেই এক ভিউ যা বলে বোঝা বোঝানো যাবে না।
তুমি ভিডিও নিয়ে ব্যস্ত আছে বাবু, জুতা খুলে
অসাধারণ, অসাধারণ। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে কালাপানিয়া বিচটাই কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দরের মাঝে লুকিয়ে আছে কালাপানিয়া বিচ।
ছোটকালে খেলতাম নি পাও কারাকারি।
দিছেন। আমরা এখন আছি কালাপানিয়া সমুদ্র সৈকত, যেখানে আপনারা দেখতেছেন আমাদের সামনেই সানসেট হবে এখনই, আর আমরা বিচের সামনে আছি। আসলেই জুতাগুলো আটকে যাচ্ছে, খুবই সুন্দর। সন্দ্বীপে এসে আমরা সানসেটটা যে কালাপানিয়াতে এসে দেখব সেটা কল্পনা করতে পারিনি। আমরা মনে করেছিলাম রহমতপুর বিচে, কিন্তু ওখান থেকে এখানের ভিউটাই সবচেয়ে চমৎকার এবং সুন্দর।
হ্যালো, কালাপানিয়া থেকে এই পুরীর চরের এবং হাতিয়ার উদ্দেশ্যে প্রতিদিন এই সকাল এগারোটার মধ্যে বিভিন্ন সার্ভিস ট্রলারের মাধ্যমে আপনারা উড়িরচর এবং হাতিয়া যেতে পারেন।
এবং এখান থেকে সূর্য অস্তটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
হাতিয়া একসময় আপনার রহমতপুর বিচ থেকে যাওয়া যেত, কিন্তু এখন রহমতপুর বিচ টোটাল আপনার চর পড়ে বন্ধ হয়ে গেছে, এখন হাতিয়া থেকে যাওয়া যায়। কালাপানিয়া ঘাট যে কেউ পর্যটক, যে কোনো স্থানীয় লোকাল লোকদেরকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দিবে এবং এখান থেকে সচরাচর সব জায়গায় যাওয়ার জন্য সার্ভিস ট্রলার পাবেন। সকালে, খুব সকাল থেকেই এখানে সার্ভিস ট্রলার দুটা একটা চলে পাওয়া যায়। ইলিশের ঘাটের জন্য এই কালাপানিয়া ঘাটটি বিখ্যাত এবং বাংলা বাজার ঘাট বিখ্যাত। আমরা পরের দিন যে নেক্সট ভিডিও যে আমাদের আসতেছে ওটার মধ্যে আমরা এই বাংলা বাজার ঘাট এবং শিবের হাট তুলে ধরবো, আপনারা সেখানে দেখতে পাবেন। এখন আপনারা দেখুন এই কালাপানিয়া বিচের সমুদ্র সৈকতের যে সৌন্দর্য তা উপভোগ করুন। কালাপানিয়া বিচ দেখে এখন আমরা রহমতপুর বিচের উদ্দেশ্যে রওনা করছি। আপনারা রহমতপুর বিচ যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো হ্যাঁ, রাতের আধারে রহমতপুর বিচের সৌন্দর্যই আলাদা। হাজার হাজার মানুষ আপনার মোটর সাইকেল এবং বিভিন্ন মোটর সাইকেল এবং বিভিন্ন বাহন নিয়ে এই রহমতপুর ব্রিজে পারে এই গিয়ে রাতের আধারে তারার আলোর মতো মোটর সাইকেলের আলো এবং বিভিন্ন যানবাহনের আলো দিয়ে আলোকিত। খুবই সুন্দর, অসাধারণ লেগেছে। যদিও আমরা সন্ধ্যার আগে রহমতপুর ব্রিজে এসে পৌঁছাতে পারি নাই, কিন্তু সন্ধ্যার পরের সিনগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, আপনারা দেখুন।
এলাকায় এত পরিমাণ মোটরসাইকেল দিয়ে সে এক অসাধারণ মোটরসাইকেল দিয়ে এই ব্রিজে ঘুরতেছে, সে এক অসাধারণ দৃশ্য, না আসলে বোঝা যায় না। যেমন আকাশে তারার মতো, তারা যেমন আকাশে জ্বলে, ঠিক জমিনে মোটরসাইকেলের আলোর মতো তারা জ্বলে।
আশা করি আমাদের সন্দ্বীপের এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। আমরা আজকের মতো এই রহমতপুর ব্রিজে আমাদের এই এই পর্বটি শেষ করছি। নেক্সট পর্বটি আপনারা অতি শীঘ্রই পাবেন। নেক্সট পর্বর জন্য অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন এবং আপনাদের লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রাইব করে ফল
ব্রিজে যাচ্ছি রহমত মোটরসাইকেলের রাত্রির বেলা আপনি দেখলে অবাক হবেন। সন্ধ্যার পরও এই অল বাটনে ক্লিক করুন, যাতে আপনারা সবসময় আমাদের নতুন নতুন আপডেট যে ভিডিওগুলো যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি সেগুলো যাতে আপনাদেরকে দিতে পারি, আপনারা যাতে সহজে পেতে পারেন, দেখতে পারেন, সেইটা যাতে সহজেই পান সেজন্য সাবস্ক্রাইব করবেন।
মানুষ একের পর এক আসলে দিনের থেকে এইরকম রাত্রের রাত্রেই মজা আলাদা। অসাধারণ বিশাল আকাশ,
আর আমাদের জন্য আপনাদের উৎসাহ, উদ্দীপনা, আপনাদের অনুপ্রেরণা আমাদেরকে বিভিন্ন নতুন নতুন জায়গায় এক্সপ্লোর করার জন্য উৎসাহ যোগাবে। আশা করি আপনি আমাদের আপনারা আমাদের সাথেই থাকবেন নেক্সট এই পর্বটি আসার জন্য।
এরা সমুদ্র পাড় থেকে আসতেছে দলে দলে মানুষ।
পরিশেষে আবারও বলছি, আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য।
রহমতপুর ব্রিজ যাচ্ছে ওরা কিন্তু ব্রিজ দেখে সূর্যাস্ত দেখে আস্তে আস্তে বাড়ি ফিরছে।
আল্লাহ হাফেজ।